হাই এভরিওয়ান, আজকে আমার কিচেনে তিনজন নতুন শেফ এসছে। তো চলো তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিই। এই যে নতুন শেফ হচ্ছে মিস্টার সপ্তার্ণব দে, আমার ভাই। আর এই যে মিস পিয়াশ্রী ভৌমিক, আমার বোন। আর সব থেকে ছোট যে শেফ সে হচ্ছে আমার মেয়ে সায়ন্তিকা ঘোষ। আজকে আমার ভাই আর আমার বোন ওরা মিলে বানাবে হচ্ছে আফগানি চিকেন, তাই না?
হুম।
তো সেটারই সব কিছু রেডি হচ্ছে। বোন ধনিয়া পাতা রেডি করছে, ভাই চিকেনগুলোকে চাকু দিয়ে কাটছে যাতে ভিতরে ভালো করে সব মশলাগুলো ঢুকে।
না, সব ঠিক আছে, আর লাগবে না।
আর বোন বানাবে হচ্ছে, কি বানাবি তুই?
জিরা রাইস।
জিরা rice. Wow, Afghani chicken with jeera rice.
আর লাগবে না, ওই একটাই দরকার ছিল। আর লাগবে না, ওই একটা পিসই দরকার ছিল এরকম করা লেগ পিস।
সাথে আমিও আছি হেল্পার হিসাবে, আজকে আমি হেল্পার।
হ্যাঁ, এটাও ভালো।
ব্যাপারটা হচ্ছে না,
চলো এবার মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে আমাদের আফগানি চিকেনের জন্য। তো এবার আমরা আমাদের যে মেন শেফ আছে সপ্তার্ণব দে, তার মুখে একটু শুনে নিই যে কি কি লাগলো ওর এই আফগানি চিকেন বানানোর জন্য রেডি করতে। বলুন।
সো এটাতে আদা পেস্ট, রসুন পেস্ট, দেন ধনিয়া পাতা, পুদিনা পাতা, এটা দিয়ে মেন রেসিপি আর কি। আর ওদিকে হচ্ছে টক দই লাগবে, আর রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা এগুলা লাগবে। আর এগুলা দিয়ে একটা পেস্ট বানিয়ে তারপরে হবে হচ্ছে মেন রেসিপিটা।
আচ্ছা, এই দেখো এখানটায় এই যে পুদিনা পাতা, ধনিয়া পাতা সব রেডি। এখানটায় পেঁয়াজ আর রসুন আর এই যে আদা রেডি। আর এখানটায় এই যে আমাদের আমুলের দই। আর এখানটায় মাংসটাকে আমরা ম্যারিনেট করে রাখছি না, কি দিয়ে করছি? লেবু, লেবু আর এগুলো দিয়ে ম্যারিনেট করতে হবে, তাই তো?
লেবু, আদা, রসুন পেস্ট আর একটু লবণ,
এখানে আপাতত এখন লেবুর রসটা দেওয়া হয়ে গেছে।
আর একটু লবণ হবে
তো এখন এগুলো পেস্ট করে এগুলো দিয়ে পুরো চিকেনটাকে আমরা ম্যারিনেট করে রাখবো ফিফটিন মিনিটস, না
না, fifteen to twenty minutes হ্যাঁ।
fifteen to twenty minutes, হ্যাঁ। তারপরে এটা রান্না করা হবে।
পেস্ট করে নিয়ে পেস্ট করে নিয়ে ছাঁকনিতে দিলে তাহলে স্মুথ গ্রেভি বাইরে যাবে।
আচ্ছা, সব কিছু রেডি করার পর এখন পেস্ট করব এগুলো। পেস্ট করতে গিয়ে দেখলাম কারেন্ট নাই। এখন কি করতে হবে তাহলে? পাটাতে বাটতে হবে। তো সব রেডি, এখন এগুলো পাটাতে বাটতে হবে। আর এই পেস্টটাকে, গ্রেভিটাকে একটু থিক করার জন্য সাথে আমরা একটু কাজু বাদামও ইউজ করব, তাহলে গ্রেভিটা একদম বেশ ঘন হবে। হঠাৎ করে দেখলাম কারেন্ট চলে এসছে, তাই দেখে আমাদের যা খুশি হলো যে পাটাতে আর বাটতে হবে না, এখন আমরা মিক্সচার মেশিনে ম্যারিনেট করা হয়ে গেছে।
হুম, হয়ে গেল। ঘাটবে এটা
চলো সব রেডি করার পর এখন ফাইনালি আমরা রান্নাতে শুরু হয়ে গেছে রান্না।
কিন্তু তেলেরটা ভয় লাগে ভাই।
পারবি ছাড়তে নাকি আমি ছাড়বো?
না ভাই,
দে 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 আমি ছাড়ি, সর।
এই যে।
এখন আগে মাংসটাকে ভাজতে করা ভাজা হবে না, যেটা আমরা আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট না, এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল।
হুম হুম
এখন চিকেনটাকে আগে একটু তেলে ভেজে নেওয়া হবে, তারপর বাকি।
চিকেন গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজতে হবে।
আচ্ছা অনি, তুই কিন্তু একদম পাকা শেফ হয়ে গেছিস রে।
আমি সব পারি ভাই।
মাংসটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এক এক করে সব যেই মশলাগুলো রেডি করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো ফার্স্টে আমরা এখানে কি দিলাম?
দাঁড়া, এখান থেকে একটু ইয়ে দিয়ে সব নাড়াচাড়া করে।
দই। ফার্স্টে এখানটায় আগে আমরা দই দিলাম। এবার এখানে এটা ধনিয়া পাতা, পুদিনা পেস্ট।
এটা হচ্ছে পুদিনা পেস্ট,
আচ্ছা, এবার ধনিয়া পাতা আর পুদিনা পাতার পেস্ট দেওয়া হলো। এবার
রসুন রসুন পেঁয়াজ আর লঙ্কার পেস্ট।
আচ্ছা, আর আদা আর রসুনের পেস্ট দিয়ে আগে তো অল্প ম্যারিনেট করার সময় দেওয়া হয়েছিলই। আর এইখানটাতে পাশে দেখো, এখানে কোমর বটি হচ্ছে, আর এদিকে আমি ডিম চচ্চড়ি করে রেখেছি। ডিম চচ্চড়ি আর কোমর বটি হচ্ছে এখানটায়, এগুলো আমি বানিয়েছি। আর এখানটায় এখন রেডি করে নেওয়া হচ্ছে গুঁড়ো মশলাগুলো।
দেখ,
গুঁড়ো মশলাতে হচ্ছে গরম মশলা, আর হচ্ছে কালি মির্চ,
ব্ল্যাক পেপার।
ব্ল্যাক পেপার,
হুম, দে, এটা দে।
আর হলুদের গুঁড়ার কিন্তু কোনো প্রয়োজনই নাই না।
না
হ্যাঁ,
না না না
না
এখানে হলুদের গুঁড়ার কোনো প্রয়োজনই নেই। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
না, এটা তো
না
কাশ্মীরি লঙ্কার গুঁড়াও লাগবে না, জিরার গুঁড়াও লাগবে না,
কালারের জন্য, এটা লাগবে না।
না।
না। মানে টোটালটাই মেন হচ্ছে দই, ধনিয়া পাতা আর পুদিনা পাতার এটা, আর তারপর হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজের পেস্ট।
ধনিয়া পাতা।
আর গুঁড়া মশলার মধ্যে শুধু গরম মশলা, ব্ল্যাক পেপার, কালি মির্চ, এই এইটুকুই। জিরা, হলুদের গুঁড়া বা লঙ্কার গুঁড়া কিছুরই প্রয়োজন নেই। এবার আমরা গুঁড়া মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি। এবার আমরা চিকেনটা ছেড়ে দেবো, কারণ গ্রেভি কিন্তু আমাদের অলরেডি পুরো রেডি হয়ে গেছে
পারফেক্ট, মানে রং আসছে, পারফেক্ট রং একদম।
একদম। আর আশা করা যাচ্ছে খেতেও একদম পারফেক্ট হবে।
ওয়াও, জাস্ট দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে। না আমার কোমর পটিটা একটু দেখা, এটাও কি সুন্দর লাগছে দেখতে, একদম অরেঞ্জ অরেঞ্জ। চলো ফাইনালি আমাদের চিকেন রেডি, আফগানি চিকেন। কালারটা কি সুন্দর আসছে রে, আর গন্ধটাও কিন্তু দারুণ হচ্ছে। এবার লাস্টে আমরা এখানে অ্যাড করব কাসুরি মেথি। চলো,
কাসুরি মেথি ফার্স্ট হচ্ছে হাতে রগড়ায় নিতে লাগবে,
ওয়াও, মানে তাহলে পরে মনে হয় সেন্টটা বেশি ভালো আসবে।
সেন্টটা বেশি রিলিজ হবে আর কি।
আচ্ছা,
মাংসটা আর একটু
এবার আমাদের আফগানি চিকেন রেডি। এবার হচ্ছে হবে হচ্ছে জিরা রাইস, আর ওটা বানাবে হচ্ছে আমার বোন। চলো এবার জিরা রাইস বানানো শুরু।
ছিটতেছে রে,
ওই ভাত কিন্তু অলরেডি আমরা রেডি করে
এটা
এটা যেন বড় না, এটা
রাখছি।
এটা এই যে এই যে
গরম থাকতে লাগছিল ওই জন্য।
এখন যেটা যেটা দিয়ে সম্বার দেওয়ার, ঘি, তেজপাতা, গরম মশলা, গোটা জিরা, এগুলো এখন আমরা গরম ঘিতে
এটা তো দিয়ে দিই।
দাঁড়া দাঁড়া, এটা দিস না, এটা ছিটবে আগে।
ভেজে নিয়ে সেটার মধ্যে ভাতগুলো ছেড়ে দেবো।
হবে না তেল পড়ছে।
এই দেখো এখানটায় যে ঘিতে আমরা তেজপাতা, গোটা গরম মশলা, জিরা সব কিছুই দিয়ে দিয়েছি। এগুলো এখন হালকা ভাজা হওয়ার পর আমরা রাইসটা দিয়ে দেবো। আমাদের আফগানি চিকেন আর জিরা রাইস রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। আর আমরা সবাই থাল নিয়ে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য।
ফ্যানটা অফ করে দিলে ঠান্ডা আছে।
দাঁড়া।
হুম।
Yummy.
কি?
তো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো আর আমাদের রান্নাগুলো কেমন লাগলো একবার ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট আর একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।